রাজ্যীয় শিক্ষাক্ষেত্রে অনেকটা পরিবর্তন হয়েছে, যদিও পরিকাঠামোগত দিক দিয়ে এখনও অনেক ঘাটতি রয়েছে। এরপরও প্রতিযোগিতামূলক পরীক্ষায় রাজ্যের ছেলেমেয়েরা অনেকটাই এগিয়ে এসেছে। কেন্দ্রীয় সরকারের এই বিদ্যা সমীক্ষা কেন্দ্রের সাহায্যে আগামী দিন আরও এগিয়ে যাবে ছেলেমেয়েরা। সামগ্রিকভাবে সবাই যাতে ভালো রেজাল্ট করে সেটা দেখতে হবে। আগরতলা শিশুবিহার উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে বিদ্যা সমীক্ষা কেন্দ্রের আনুষ্ঠানিক উদ্বোধন করে এমনটাই বললেন রাজ্যের মুখ্যমন্ত্রী তথা শিক্ষামন্ত্রী ডক্টর মানিক সাহা।
শিক্ষা ব্যবস্থায় ব্যাপক ইতিবাচক পরিবর্তন আনতে এবার রাজ্যেও চালু হল কেন্দ্রীয় প্রকল্প বিদ্যা সমীক্ষা কেন্দ্র। প্রাপ্ত তথ্য প্রযুক্তি ব্যবহার করে প্রতিটি শিক্ষার্থী কতটা শিখতে পারল সেটা পরীক্ষা ও বিশ্লেষণের মাধ্যমে শিখন ফলাফলে প্রভূত উন্নতি ঘটানো এই বিদ্যা সমীক্ষা কেন্দ্রের প্রধান উদ্দেশ্য। এই বিদ্যা শিক্ষা কেন্দ্র প্রকৃতপক্ষে শিক্ষা দপ্তরের কমান্ড ও কন্ট্রোল সেন্টারের মতো কাজ করবে। রাজ্য থেকে বিদ্যালয় সম্পর্কিত সব ধরনের সংগৃহীত তথ্য কৃত্রিম বুদ্ধিমত্তা সহায়তায় কল্পনাতীত দ্রুততার সঙ্গে বিশ্লেষণ করে কেন্দ্রীয় সরকার বা রাজ্য সরকারের বিভিন্ন শিক্ষাগত উন্নয়নমূলক প্রকল্পগুলো রূপায়ণের ক্ষেত্রে কী কী প্রতিবন্ধকতা বা ফাঁক ফোকর রয়েছে সেগুলো সুস্পষ্টভাবে জানা সম্ভব হবে। তারপর এই গ্যাপগুলো দূর করে সফলভাবে প্রকল্পগুলো রূপায়ণ করা সম্ভব হবে। সাধারণভাবে বলা যায়, এই সমীক্ষা কেন্দ্রের মাধ্যমে দপ্তরের উন্নয়নমূলক প্রকল্পগুলোর রিয়েল টাইম মনিটরিং, ছাত্রছাত্রীদের নথিভুক্ত বা এনরোলমেন্ট, বিদ্যালয়ে উপস্থিতি, শিখন ফলাফল বা লার্নিং আউটকাম ট্রেকিং করা এবং শিক্ষায়তনিক সাফল্য বা একাডেমিক পারফরমেন্সের উৎকর্ষ সাধন, শিক্ষক শিক্ষিকাদের উপস্থিতি, তাদের দায়বদ্ধতা বৃদ্ধি, সশক্তিকরণ এবং শিক্ষা দপ্তরের আধিকারিকদের সশক্তিকরণ ও সঠিক সিদ্ধান্ত গ্রহণে সহায়তা করা, এসব বিভিন্ন ধরনের সময় সাপেক্ষ কাজ অত্যন্ত সীমিত সময়ে সমাধা করা সম্ভব হবে। মঙ্গলবার আগরতলা শিশুবিহার উচ্চতর মাধ্যমিক বিদ্যালয় পুরাতন কমপ্লেক্সে সমগ্র শিক্ষা ত্রিপুরার উদ্যোগে বিদ্যা সমীক্ষা কেন্দ্রের উদ্বোধন করে শিক্ষাক্ষেত্রে এক নতুন দিগন্ত উন্মোচন করেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। অনুষ্ঠানে উদ্বোধক মুখ্যমন্ত্রী ছাড়াও উপস্থিত ছিলেন বিদ্যালয় শিক্ষা দপ্তরের বিশেষ সচিব রাভেল হেমেন্দ্র কুমার, আইএএস এবং বুনিয়াদী শিক্ষা অধিকর্তা স্মিতা মল। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন সমগ্র শিক্ষা মিশনের রাজ্য প্রকল্প অধিকর্তা নৃপেন্দ্র চন্দ্র শর্মা। এই অনুষ্ঠানে বিদ্যা সমীক্ষা কেন্দ্রের উদ্বোধন ছাড়াও রাজ্যের মুখ্যমন্ত্রী কর্তৃক ট্যাব বিতরণ কর্মসূচি প্রতীকী শুভ সূচনা করা হয়েছে। রাজ্যের সমগ্র শিক্ষা মিশনের উদ্যোগে প্রাথমিক শিক্ষকদের এবং পিএমশ্রী বিদ্যালয় হিসেবে মনোনীত বিদ্যালয়গুলোতে ডিজিটাল লাইব্রেরি স্থাপনের জন্য ট্যাব প্রদান করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। অনুষ্ঠানে দুইজন প্রাথমিক শিক্ষক শিক্ষিকা এবং তিন পিএমশ্রী বিদ্যালয়ের প্রধানদের হাতে ট্যাব তুলে দেওয়া হয়েছে। বিদ্যা সমীক্ষা কেন্দ্রে আনুষ্ঠানিক উদ্বোধন করে মুখ্যমন্ত্রী বলেন, এই সেন্টারের মধ্য দিয়ে সরকারের নীতি বাস্তবায়নের পাশাপাশি শিক্ষার সঠিক মূল্যায়ন হবে। শুধু তাই নয়, ছাত্রছাত্রীদের মানসিক বিকাশ ঘটবে। সমগ্র শিক্ষার এই ব্যবস্থার মাধ্যমে আগামী দিন আরও এগিয়ে যাবে শিক্ষা। তবে সাফল্য আসতে একটু সময় নেবে। রাজ্যের প্রান্তিক ছাত্রছাত্রীদের কাছে শিক্ষাকে নিয়ে যেতে পরিকাঠামোগত উন্নয়ন করছে রাজ্য সরকার।
যে আমরা দেখলাম তাতে করে যে একদিকে সরকারের যে নীতি, ওদের সেই নীতিগুলো বাস্তবায়ন হবে এবং শিক্ষার যে সঠিক মূল্যায়ন সেটাও কিন্তু এই ব্যবস্থাপনার মধ্যে হবে এবং ছাত্রছাত্রীদের যে মানসিক বিকাশ এই ব্যবস্থাপনার মধ্যে তাদের মধ্যে যে কনসেন্ট্রেশন আসবে, আকৃষ্ট হবে, সেটা কিন্তু এই মানে এই ধরনের যে ব্যবস্থাপনা তার মধ্যে সেটা আমি আশা করি তার সুফল আমাদের আসবে। এবং সমগ্র শিক্ষা যেহেতু একটা বিরাট একটা আমব্রেলা, সেই আমব্রেলার মাধ্যমে এই ধরনের যে শিক্ষা ব্যবস্থা, আমি আশা করি আগামী দিন তার রেজাল্ট আমরা দেখতে পাবো। প্রথমে হয়তো আমরা বুঝতে পারবো না এর রেজাল্টটা কি, আস্তে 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 করে তখন তার রেজাল্ট আসবে। ইনিশিয়ালি হয়তো নাও আমরা বুঝতে পারি, কিন্তু যেহেতু টার্গেট আমাদের এইমস অ্যান্ড অবজেক্টিভ আছে, সমস্ত ত্রিপুরার একদম প্রান্তিক যারা স্টুডেন্টরা আছে তাদের কাছে পৌঁছানো, ইনফ্রাস্ট্রাকচারের দিকেও আমরা ডেভেলপ করাচ্ছি। আজকে সফটওয়্যারের কথা বলা হচ্ছে, হার্ডওয়্যারের কথা বলা হচ্ছে, কিন্তু ইনফ্রাস্ট্রাকচার যেখানে স্টুডেন্টরা, কালকেও আমি গেছি, বিভিন্ন জেলায় আমি গেছি, ঊনকোটি জেলায় গেছি, এখানে বহু স্কুল বিল্ডিং এগুলো আমরা সেখানে ইনোগ্রেট করে ইনোগ্রেশন করেছি। তো সেখানেও আমি বলেছি যে শুধু বিল্ডিং করলে হবে না, এই ধরনের যখন আজকে এখানে দেখলাম এই ধরনের ব্যবস্থা শুরু হয়ে গেছে।
Bureau report, search India T N N.